সাইজ হবে না ভাই?
একদম কিং সাইজ ভাই, এটার কোনো সাইজ বলতে হয় না, ঠিক আছে।
কি চমৎকার একটা কালেকশন।
এই যে দেখেন ভাই, হোম ডেলিভারি নেক বা কুরিয়ার ডেলিভারি নেক, যেভাবেই নেক সর্বনিম্ন দশ পিস নিতে হবে।
সর্বনিম্ন দশ পিস নিতে হবে না,
আর আইসা নিলে এক পিসও নিতে পারবে। ছয়শো ষাট টাকা দিতেছি, বিশ
মাত্র ছয়শো ষাট। ভিডিওতে খালি স্যাম্পল কালেকশন দেখাচ্ছে
বিশটা মাথার বালিশের কাভার ফ্রি পাবে এবং দশটা চাদর মাত্র পঁচিশশো টাকা ভাই। চাদর হবে সব এই কোয়ালিটি, ঠিক আছে, কালার হবে দশটা, হ্যাঁ একদম ভাই সত্যি দিতেছি, ঠিক আছে।
ভাই। এটা কি ভাই সত্যি দিবেন তো ভাই?
এটা থেকেও যদি কেউ দশ পিস নেয় আরো দশ টাকা ডিসকাউন্ট, চারশো তিরিশ টাকায় বিশ টাকায় পেয়ে যাবে আম্মাজান ফেব্রিক্স, ঠিক আছে।
ডিসকাউন্ট ভাই। এটা সেই কিন্তু সেই কালেকশন।
মাত্র।
আসসালামু আলাইকুম সাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সবুজ ভাই, কেমন আছেন আপনি?
এই তো ভাই ভালো আছি ভাই। আপনার দোকানে আবারও চলে আসলাম ভাই। আপনার দোকানে তো প্রচুর পরিমাণ বিছানার চাদরের কালেকশন আছে না?
ইনশাআল্লাহ ভাই। হ্যাঁ ভাই, সম্পূর্ণ পাইকারি, সারা বাংলাদেশে হোলসেল।
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন। আচ্ছা, এখানে মূলত কি কি চাদরের আইটেমগুলি পাওয়া যাবে ভাই?
এইখানে চাদর ভাই কয়েকটা কোয়ালিটি আছে, এক ফুলের হোম ট্যাক্সের চাদর, তারপর আছে পাঁচশো পঞ্চাশ টাকা করে আম্মাজান, তারপর আছে আপনার চারশো তিরিশ টাকা করে একটু টুয়েল গোল্ড, তারপর যে এদিকে আছে ওরা অনেক চাদর, এই যে এখানে আমাদের প্যাকেজিং হইতেছে, ঠিক আছে, এগুলো সব পার্সেল হবে, ঠিক আছে। এই যে এখানে দেখেন আরো নানান ধরনের অনেক কালার ডিজাইনের চাদর আছে।
মানে বিভিন্ন ধরনের চাদরের আইটেম আছে, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন না ভাই?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের দোকানের নাম হচ্ছে মেসার্স সাদ ক্লথ স্টোর, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, বাবুরহাট সংলগ্ন জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়।
আচ্ছা, কেউ না চিনলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম দেখাবো ভাই দুশো সত্তর টাকা থেকে একদম রিজনেবল প্রাইসের একটা চাদর, ঠিক আছে, একদম রিজনেবল একটা প্রাইসের চাদর।
দুশো সত্তর টাকার ভিতরে না?
এই যে দেখেন আপনারা দুশো সত্তর টাকায় মাত্র একশো, একদম রিজনেবল একটা, একদম কম প্রাইস ভাই, একদম মাত্র দুইশো সত্তর টাকা দিতেছি, ঠিক আছে।
আচ্ছা, একেবারে রিজনেবল প্রাইসে না, দুশো সত্তর টাকা মাত্র। আচ্ছা, রংকশ গ্যারান্টি থাকছে না?
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। আর আমাদের মাল মাত্র নতুন আসছে, কিছু কাটিং হয়েছে, আরো কিছু হইব।
আচ্ছা,
আচ্ছা দেখেন ভাই মাত্র দুইশো সত্তর টাকায়, ঠিক আছে, অনলি দুইশো সত্তর টাকায় অ্যাভেলেবেল ভাই, অ্যাভেলেবেল।
অনলি দুশো সত্তর টাকা। এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
আরেকটা অফার হচ্ছে ভাই পঁচিশশো টাকায় আছে দশ পিস, ঠিক আছে, পঁচিশশো টাকায় দশ পিস, সাথে দুইটা করে মাথা বালিশের কাভারও থাকবে, ঠিক আছে।
পঁচিশশো টাকায় দশ পিস।
এটা ভিডিও ভিডিও লাস্টে আমরা দেখাই দিব, হ্যাঁ ভিডিও লাস্টে দেখাই দিব, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না টেনে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, ঠিক আছে।
আচ্ছা, চমৎকার কালেকশন, লাস্টে দেখাই দিবেন।
ইনশাল্লাহ ভিডিও শেষে পঁচিশশো টাকায় দিতেছি দশ পিস, সাথে বিশটা মাথা বালিশের কাভার ফ্রি, মাথা বালিশের কাভার ফ্রি, দশটা চাদর পঁচিশশো টাকায়, ঠিক আছে।
বিশটা বিশটা আচ্ছা, দশটা চাদর, বিছানা চাদর, বালিশের কাভার সহ মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ মাত্র পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো টাকা একদম ভাই, আমরা দেখাই দিব, ঠিক আছে।
এটা কি আসলে সত্যি ভাই?
আমরা কোনো ভুয়া ভিডিও, এটা ভাই মাত্র দুইশো সত্তর টাকায়, মাত্র দুইশো সত্তর টাকা, ঠিক আছে।
আচ্ছা, এর প্রাইস কত রাখছেন ভাই? মাত্র দুইশো সত্তর টাকা।
এই যে দেখেন আরেকটা চাদর দেখাই দিতেছি দুইশো সত্তর টাকার মধ্যে, সেম প্রাইস।
দুইশো সত্তর টাকা ভিতরে আরেকটা চাদর।
হ্যাঁ আরেকটা চাদর ভাই, এটা কিন্তু কালার আছে, ডিজাইন আছে অ্যাভেলেবেল, অনেক কালার ডিজাইন আছে, আমরা কিছু কালার দেখাই দিতেছি, বাকিগুলো ভিডিও কলের মাধ্যমে দেখাবো, ঠিক আছে।
আচ্ছা, কালার ডিজাইন অ্যাভেলেবেল দেখাতে পারবেন।
অ্যাভেলেবেল আছে ভাই, অ্যাভেলেবেল ভাই।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু,
আর সাইজটা হচ্ছে সবচেয়ে বড়, ঠিক আছে, সাইজটা দেখবেন, সাইজটা হচ্ছে সবচেয়ে বড় হবে, দুই ইঞ্চি কম দিলে ভাই আমরা এখানে বিশ টাকা করে কমায় রাখতে পারবো, ঠিক আছে।
সাইজটা কিন্তু অনেক বড় হবে। আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু।
এত বড় সাইজের চাদর ভাই কেউ দিবে না, একদম রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র দুশো সত্তর টাকায় কিং সাইজের বিছানার চাদর।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালেকশন। আচ্ছা, মাত্র দুইশো সত্তর টাকা।
দেখে শুনে অর্ডার করুন, ঠিক আছে? অবশ্যই আমাদের তিন বক্সে নক করুন। এই যে দেখেন ভাই, মাত্র দুশো সত্তর টাকায় দিতেছে এইসব চাদরগুলো।
ওকে,
এই এখন দেখাবো ভাই কটন ফেব্রিক্স, ঠিক আছে?
কটন ফেব্রিক্স
একদম কটন হবে, ঠিক আছে? মাত্র দিতেছি তিনশো পঞ্চাশ টাকায়, অনলি তিনশো পঞ্চাশ টাকায়, অনলি রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
অনলি তিনশো পঞ্চাশ। রং কস গ্যারান্টি থাকছে তো ভাই?
আর কেউ যদি দশ পিস নেয় আরো একশো টাকা ডিসকাউন্ট, চৌত্রিশশো টাকায় নিতে পারবে, চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো টাকা নিতে পারবে।
আর যদি দশ পিস নেয় কেউ তাহলে এটা চৌত্রিশশো টাকায় নিতে পারবে।
আচ্ছা,
তিনশো পঞ্চাশ টাকার চাদর দশ টাকা করে ডিসকাউন্ট, কেউ যদি দশ পিস নেয়, ঠিক আছে?
ধোয়ার পর রং উঠবে না তো ভাই?
শুধু হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, দেওয়ার পর আমাদেরকে রিটার্ন করতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আচ্ছা,
এ টু জেড যে চাদরগুলো দেখাবো সবগুলো রং কস গ্যারান্টি থাকবে, শুধুমাত্র কাপড়ের ভিন্নতা থাকবে, ঠিক আছে?
দেখেন কি সুন্দর একটা কালেকশন কিন্তু,
শুধুমাত্র কাপড়ের ভিন্নতা থাকবে। মাত্র দুইশো সরি ভাই মাত্র তিনশো পঞ্চাশ টাকায় এই চাদরগুলো দিতেছি।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, দশ পিস নিলে দশ টাকা করে কম, চৌত্রিশশো টাকা রাখবেন দশ পিস।
দশ পিস নিলে দশ টাকা করে কম, দশ পিস নিলে চৌত্রিশশো টাকা রাখবো।
আর এগুলি সবসময় দিতে পারবেন চাদর?
সব সময় অ্যাভেলেবেল ভাই, যে কোনো সময় যে কোনো টাইমে আমাদের কাছ থেকে নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, এমন আপনার কাছে কতগুলি ডিজাইন হবে ভাই
ডিজাইনের ভাই শেষ নাই, ঠিক আছে? নিম্নে পঞ্চাশ থেকে ষাটটা কালার হবে, ডিজাইন হবে, ঠিক আছে, প্রত্যেকটা চাদরের।
প্রত্যেকটা চাদরের?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে দেখেন ভাই, এরকম অ্যাভেলেবেল অনেক কালার ডিজাইন আছে। আমরা কিছু কালার সীমিত কালার দেখাই দিতেছি, নয়তো ভিডিওটা স্যাম্পল কিছু কানেকশন দেখাই দিতেছি, বাকিগুলো ভিডিও কল দিলে আমরা দেখাই দিব, তখন আমরা দেখাই দিব।
মানে ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেখান, যখন আপনাকে ভিডিও কল দিবে তখন প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবে।
অবশ্যই ভিডিওটা স্কিপ না করে,
আচ্ছা, দেখেন অস্থির একটা কালেকশন, এগুলি মাত্র তিনশো।
এই যে দেখেন ভাই আরেকটা কালার, অবশ্যই পুরো ভিডিওটা না টেনে দেখবেন, ঠিক আছে?
আচ্ছা, এগুলি মাত্র তিনশো চল্লিশ করে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, আর দশ পিস নিলে আরো দশ টাকা করে ডিসকাউন্ট।
আচ্ছা, অবশ্যই দশ পিস নিতে হবে,
এটা থেকে দশ পিস নিলে আরো দশ টাকা করে ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে? এই যে দেখেন ভাই, আর সাইজটা হবে একদম কিং সাইজ ভাই, ঠিক আছে? একদম কিং সাইজ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেই আমরা, ঠিক আছে?
একেবারে কিং সাইজ হবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
সারা বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবে।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপর দেখাবো ভাই টুয়েল গোল্ড ফেব্রিক্স, ঠিক আছে?
টুয়েল গোল্ডের ভিতরে।
টুয়েল গোল্ড ফেব্রিক্স কটনের মধ্যে টুয়েল গোল্ড, ঠিক আছে? এই যে দেখেন, এটা দিতেছি ভাই চারশো তিরিশ টাকায়, মাত্র চারশো তিরিশ টাকায়, একদম ভাই রিজনেবল প্রাইসের মধ্যে চারশো তিরিশ টাকায়,
আচ্ছা, কটনের ভিতরে টুয়েল গোল্ড, মাত্র চারশো তিরিশ টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র চারশো তিরিশ টাকা, একেবারে চিপ রেটে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। যেগুলো যেগুলি পছন্দ হবে অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
মাত্র চারশো তিরিশ টাকায়। সাথে প্রত্যেকটা সাথে প্রত্যেকটার সাথে ভাই মাথার বালিশের কাভার থাকবে, ঠিক আছে?
মাথার বালিশ দুইটা বালিশের কাভার হবে সেম, পুরো ম্যাচিং করাই না না?
সেলাই করা থাকবে, সেলাই করা থাকবে, ম্যাচিং করা থাকবে।
আচ্ছা, চমৎকার কিন্তু এই যে আরেকটা কালেকশন দেখাচ্ছে সেম প্রাইজের ভিতরে।
এই যে আরেকটা কালার দেখা দিতেছি সেম প্রাইসের মধ্যে মাত্র চারশো তিরিশ টাকায়।
ওকে, চমৎকার কালেকশন, আরো দশ টাকা ডিসকাউন্ট।
এটাও যদি দশ পিস নেয় তাহলে আরো দশ টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, এটা থেকেও যদি কেউ দশ পিস নেয় আরো দশ টাকা ডিসকাউন্ট।
দেখেন আজকে কিন্তু একবারে অফারে কিন্তু দিচ্ছে প্রত্যেকটা চাদরে।
একদম একদম রিজনেবল এবং ডিসকাউন্ট প্রাইসে দিতেছি। এটা থেকে যদি আরো দশ পিস নেয় কেউ তাহলে আরো দশ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, প্রতি সপ্তাহে আপনার দোকানে কতগুলি কালেকশন আসে ভাই?
অ্যাভেলেবেল ভাই দুই থেকে তিনশো হিসাব নেই আমাদের এখানে, ঠিক আছে? অ্যাভেলেবেল কালার প্রতিদিন আসতেছে, প্রতিদিন বিক্রি করতেছি আমরা, ঠিক আছে?
ওকে,
এই যে দেখেন ভাই, মাত্র দিতেছি চারশো তিরিশ টাকায়, মাত্র চারশো তিরিশ টাকায়।
মাত্র চারশো তিরিশ টাকা,
কেউ যদি বিশ পিস দশ পিস নেয় সেক্ষেত্রে আরো দশ টাকা করে ডিসকাউন্ট থাকবে, সেক্ষেত্রে আরো দশ টাকা করে ডিসকাউন্ট থাকবে।
আরো দশ টাকা করে ডিসকাউন্ট থাকবে।
দশ পিস আসবে একচল্লিশশো সরি বিয়াল্লিশশো টাকা, ঠিক আছে?
দশ পিস মাত্র বিয়াল্লিশশো টাকা, মাত্র চার হাজার দুশো টাকা পেয়ে যাচ্ছেন।
দশ পিস মাত্র চার হাজার দুশো টাকায় পাবে।
দশ পিস মাত্র চারশো বিশ টাকা পিস কিন্তু পেয়ে যাচ্ছেন।
দশ পিস মাত্র চার হাজার দুইশো টাকায় পেয়ে যাবে, ঠিক আছে? মাত্র চারশো বিশ টাকায় পেয়ে যাবে।
ভাই হোম ডেলিভারি কত পিস দিচ্ছেন সর্বনিম্ন?
হোম ডেলিভারি ভাই যত খুশি তত নিতে পারবে, সমস্যা নেই। হোম ডেলিভারি সর্বনিম্ন আমরা দশ পিস দিতেছি, ঠিক আছে?
সর্বনিম্ন কত পিস দিচ্ছেন আপনার হোম ডেলিভারি? দশ পিস নিচ্ছেন।
দশ পিস দিতেছি।
আচ্ছা, সর্বনিম্ন দশ পিস নিতে হবে কিন্তু,
এটা দেখেন এখন সর্বনিম্ন দশ পিস নিতে পারবে। লাস্ট দেখালাম ভাই চারশো তিরিশ টাকার ফেব্রিক্স, কেউ যদি দশ পিস নেয় দশ টাকা আরো ডিসকাউন্ট থাকছে।
দশ টাকারও ডিসকাউন্ট থাকবে।
এটা দেখেন ভাই, এটা হচ্ছে এখন দেখা যাচ্ছে আম্মাজান ফেব্রিক্স, ঠিক আছে?
এটা ছাম্মাজানের ভিতরে
আম্মাজান ফেব্রিক্স, পাকিজার আম্মাজান ফেব্রিক্স মাত্র দিতেছি পাঁচশো সত্তর টাকায়, হ্যাঁ মাত্র পাঁচশো সত্তর টাকায় দিতেছি।
মাত্র পাঁচশো সত্তর টাকা না? দুইটা বালিশের কাভার ম্যাচিং করা হবে ভাই,
দুইটা মাথার বালিশের কাভার একদম ম্যাচিং করা থাকবে, ঠিক আছে?
সম্পূর্ণ ম্যাচিং করা হবে না?
সম্পূর্ণ ম্যাচিং করা হবে, ভিডিও লং হয়ে যাবে সেজন্য আমরা দেখাইতেছি না।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু, দেখেন অস্থির একটা কালেকশন কিন্তু,
এই যে দেখেন ভাই সেম প্রাইসের মধ্যে আরেকটা সেম প্রাইস মাত্র পাঁচশো সত্তর টাকায়, মাত্র পাঁচশো সত্তর টাকায়।
অসাধারণ কিন্তু।
কেউ যদি এটা থেকেও দশ পিস নেয় এটাও আরো দশ টাকা ডিসকাউন্ট, এটা থেকে যদি কেউ দশ পিস নেয় এটা থেকে আরো দশ টাকা ডিসকাউন্ট, এই যে ম্যাচিং করা হবে, একদম ম্যাচিং করা হবে, ঠিক আছে ভাই?
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। আরো দশ টাকা ডিসকাউন্ট থাকবে। এরকম দুটা বালিশের কাভার ম্যাচিং হবে না ভাই? আচ্ছা, শিলি করা হবে, দুটা ম্যাচিং করা হবে বালিশের কাভার।
পাঁচ হাজার ছয়শো টাকায় পেয়ে যাচ্ছে দশ পিস বিছানার চাদর পাকিজার, ঠিক আছে?
প্রত্যেকটা বিছানার চাদর কিন্তু ম্যাচিং করা থাকবে বালিশের কাভার। পাকিজার
পাকিজার পাঁচ হাজার পাঁচ হাজার ছয়শো টাকায়। আর কেউ যদি দশ পিস নেয় আর দশ টাকা করে ডিসকাউন্ট থাকছে।
দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু, ওয়াও, সেই কিন্তু সেই কালেকশন পাঁচশো সত্তর টাকা।
এই যে দেখেন ভাই মাত্র মাত্র পাঁচশো সত্তর টাকায় কেউ যদি দশ পিস নেয় আরো দশ টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
দেখেন ইউনিক একটা কালেকশন পাঁচশো সত্তর, দশ পিস নিলে আর দশ টাকা ডিসকাউন্ট।
দশ দশ পিস নিলে এটা থেকে আরো দশ টাকা ডিসকাউন্ট, সর্বনিম্ন দশ পিস নিতে হবে আমাদের এখান থেকে,
আর সর্বনিম্ন দশ পিস নিতে হবে কুরিয়ার মাধ্যমে কিংবা হোম ডেলিভারি। দশ পিসের নিচে কিন্তু তারা বিক্রি করে না, সরাসরি আসলে এক পিসও দিচ্ছেন না ভাই, সরাসরি আসলে এক পিসও দিচ্ছেন।
আমরা বিক্রি করি না ভাই। হ্যাঁ এক পিসও দিচ্ছি, সরাসরি সরাসরি আসলে এক পিসও দিচ্ছি।
আর কোনো প্রোডাক্ট নেওয়ার পর বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে ভাই?
এই যে দেখেন ভাই, হ্যাঁ
কোনো প্রোডাক্ট নেওয়ার পর যে বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে?
একশো বার যে কোনো সময় এক বছরের ভিতরে যে কোনো সময় আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবে, ঠিক আছে?
ওকে, দেখেন এরকম দুটা বালিশের কাভার ম্যাচিং থাকবে না ভাই?
এই যে দেখেন ভাই ম্যাচিং করা আরেকটা মাথা বালিশের কাভার, এই যে দেখেন একদম ম্যাচিং করা থাকছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
দেওয়ার পর রং টং উঠবে না তো ভাই?
দেওয়ার পর আমাদেরকে রিটার্ন দেবে যদি এক কষ রং কষ কোনো হয়, ঠিক আছে?
আচ্ছা, আর বিক্রি না করতে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা আছে?
হান্ড্রেড পার্সেন্ট। বিক্রি করতে না পারলে এক বছরের ভিতরে যে কোনো টাইমে নিয়ে আসবে, আমরা এক্সচেঞ্জ করে দিব।
আচ্ছা, চমৎকার কিন্তু কালেকশন।
শুধুমাত্র কাপড়গুলা যেভাবে নিবে সেভাবে রাখতে হবে, ঠিক আছে?
আচ্ছা, এটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো সত্তর, আর দশ পিস নিলে দশ টাকা করে কম।
সেম মাত্র পাঁচশো সত্তর টাকায় দশ পিস নিলে আরো দশ টাকা করে কম থাকছে।
আচ্ছা, তার একটা অস্থির একটা কালেকশন দেখাচ্ছে কিন্তু।
এই যে লাস্ট আরেকটা কালার দেখা দিতেছি সেম প্রাইসের মধ্যে,
ওকে, দেখেন কত সুন্দর একটা কালেকশন,
লাস্ট আরেকটা কালার দেখা দিতেছি আম্মাজানের মধ্যে, আম্মাজান পাকিজার, পাকিজার চাদর পেয়ে যাচ্ছে ভাই মাত্র পাঁচশো সত্তর টাকায়, ঠিক আছে?
মাত্র পাঁচশো সত্তর টাকা।
মাত্র পাঁচশো সত্তর টাকায় পেয়ে যাচ্ছে। দশ দশ পিস নিলে আরো দশ টাকা ডিসকাউন্ট, আরো দশ টাকা ডিসকাউন্ট।
দশ পিস নিলে আর দশ টাকা ডিসকাউন্ট। আর প্রত্যেক সপ্তাহে তাদের এখানে অ্যাভেলেবল কালেকশন আসে কিন্তু ভাই।
অ্যাভেলেবেল অনেক ডিজাইন কালার আসে, ঠিক আছে ভাই?
যেগুলো প্যানেল বলে এগুলো এখন দেখাবেন না, মানে বর্তমানে সব থেকে যেগুলো ভাইরাল কালেকশন এবং সব থেকে বেশি চলে।
হ্যাঁ ভাই এখন প্যানেল ডিজাইন গুলো দেখাবো, বর্তমানে সবথেকে যেগুলো ভাইরাল কালেকশন গুলো, ঠিক আছে?
দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু কালেকশন, একবারে কিং সাইজ হবে না ভাই?
এই যে দেখেন ভাই একদম কিং সাইজ ভাই, এটার কোনো সাইজ বলতে হয় না, ঠিক আছে? সবাই জানে, ঠিক আছে?
আচ্ছা,
ভিউয়ার্সরা সবাই জানে এটার সাইজ। এরকম অনেক অ্যাভেলেবেল কালার ডিজাইন আমাদের এখানে আছে, কিছু স্যাম্পল প্রত্যেকটার সাথে ভাই দুইটা করে মাথা বালিশের কাভার, কাভার শিলি করাও আছে, সারাও আছে, যে আমাদের আপনার ভিউয়ার্সরা যেটা চাই আমরা ওইটাই দিতে পারবো, ঠিক আছে?
দুটা করে বালিশের কাভার ম্যাচিং হবে, আবার শিলি করা হবে না? মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতেছেন না, এছাড়া তো আপনার কাছে অসংখ্য কালেকশন রয়েছে।
স্যাম্পল কিছু দেখাইতেছি, বাকিগুলো অসংখ্য কালার আছে ভাই, ভিডিও কল দিবে আমরা দেখাবো, ঠিক আছে? কোনো প্রবলেম নাই।
দেখেন কি চমৎকার একটা কালেকশন কিন্তু, এগুলি মাত্র ছয়শো ষাট টাকা করে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন ভাই এগুলো মাত্র দিতেছি ভাই ছয়শো ষাট টাকা করে।
আচ্ছা, এগুলো ছয়শো ষাট, এগুলো কিন্তু অ্যাভেলেবেল তারা দিতে পারবে।
হ্যাঁ ভাই অ্যাভেলেবেল যত পিস চাই, এগুলা যত পিস চাই অ্যাভেলেবেল আমরা দিতে পারবো, ঠিক আছে?
আর প্রতি প্রতি সপ্তাহে তাদের এখানে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে কিন্তু। আচ্ছা, অস্থির একটা কালেকশন, মাত্র ছয়শো ষাট।
মাত্র ছয়শো ষাট টাকা করে দিতেছি। এই যে দেখেন ভাই আরেকটা কালার দেখাইতেছি, গোলাপি কালারের মধ্যে, একদম ইউনিক ইউনিক ডিজাইনগুলো দেখাবো।
দেখেন ইউনিক একটা কালেকশন কিন্তু মাত্র ছয়শো ষাট। ভাই প্রত্যেকটা চাদর কয়টা করে কালার হবে ভাই?
প্রত্যেকটা চাদরের মধ্যে ভাই দুই থেকে তিন থেকে চার থেকে পাঁচটা, এমনকি চার পাঁচটাও কালার হয়, ঠিক আছে?
চার পাঁচটা, মানে প্রত্যেকটা দুই একটা কালার হবেই।
হ্যাঁ, দুই একটা মিনিমাম দুইটা কালার হবে প্রত্যেকটা চাদরে, এর উপরে তো আছেই ভাই।
আচ্ছা, আপনাকে যখন ভিডিও কল দেবে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন।
প্রত্যেকটা কালেকশন আমরা দেখাই দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা দেখেন কি সুন্দর একটা কালেকশন কিন্তু। এরা প্রাইস কত রাখছেন ভাই?
মাত্র ছয়শো ষাট টাকা, মাত্র ছয়শো ষাট টাকায়, ঠিক আছে?
মাত্র ছয়শো ষাট টাকা না? আচ্ছা, খুব সুন্দর কালেকশন ছয়শো ষাট।
আর বিশ পিস নিলে আরো দশ টাকা ডিসকাউন্ট, এটা থেকে বিশ পিস নিলে আরো দশ টাকা ডিসকাউন্ট,
বিশ পিস নিলে আরো দশ টাকা ডিসকাউন্ট। আচ্ছা, তো আপনারা সরাসরি আসলে এক পিস চাইলে এক পিস নিতে পারেন। হোম ডেলিভারি ভাই এগুলো কত পিস দিচ্ছেন হোম ডেলিভারি?
এক পিসও দিতে পারবো। এগুলা হোম ডেলিভারি ভাই সর্বনিম্ন দশ পিস নিতে হবে, যে কোনো, হ্যাঁ হোম ডেলিভারি আমরা সর্বনিম্ন হোম ডেলিভারি নেক বা কুরিয়ার ডেলিভারি নেক, যেভাবেই নেক সর্বনিম্ন দশ পিস নিতে হবে।
সর্বনিম্ন দশ পিস নিতে হবে, সর্বনিম্ন দশ পিস নিতে হবে না?
আর আইসা নিলে এক পিসও নিতে পারবে আমাদের কাছ থেকে, হ্যাঁ আইসা নিলে এক পিসও নিতে পারবে।
আয়সা নিলে এক পিস নিতে পারবে। আর প্রত্যেক সপ্তাহে নতুন নিত্য কিন্তু কালেকশন আসে তাদের এখানে।
প্রত্যেক সপ্তাহে ভাই নতুন নতুন ইউনিক কালেকশন গুলো আসে আমাদের, ঠিক আছে?
দেখেন আরেকটা কিন্তু হিট কালেকশন কিন্তু বাটিক ডিজাইনের।
এই যে আরেকটা হিট কালেকশন দেখা দিয়েছি, এটার মধ্যে ভাই কালারের অভাব নাই, ঠিক আছে? এটার মধ্যে থেকে মধ্যে ভাই পাঁচ থেকে ছয়টা কালার আছে, পাঁচ থেকে ছয়টা কালার আছে এটার মধ্যে।
আচ্ছা, পাঁচ থেকে ছয়টা কালার হবে না?
শুধু একটা কালার স্যাম্পল হিসেবে আমরা দেখাই দিলাম, ঠিক আছে?
ওয়াও, সেই কালেকশন কিন্তু,
এই যে দেখেন ভাই মাত্র ছয়শো ষাট টাকা, আর বিশ পিস নিলে আরো দশ টাকা করে ডিসকাউন্ট থাকছে।
এত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু মাত্র ছয়শো ষাট। যত নেবেন তত লাভ
যত নিবে তত লাভ, ঠিক আছে? যত বেশি নিবে তত লাভ হবে ওদের।
অবশ্যই। আর চিন্তার কোনো কারণ নাই, নেওয়ার পর বিক্রি না করতে পারলে অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
বিক্রি করতে না পারলে আমাদেরকে রিটার্ন করতে পারবে।
দেখেন লাল টুকটুকির ভিতরে কিন্তু একটা চাদর, ক্যারাম ডিজাইন বলে এটা,
এই যে দেখেন ভাই সেম প্রাইসের মধ্যে ক্যারাম ডিজাইন বলে এটাকে, ঠিক আছে? অনেক পরিচিত একটা ডিজাইন, অনেক ভালো চলে, সেজন্য এটা আবার দেখানো। মাত্র ছয়শো ষাট টাকায় পেয়ে যাচ্ছে এই চাদরগুলা, ঠিক আছে?
মাত্র ছয়শো ষাট।
একদম রিজনেবল প্রাইসে দিতেছি, যারা নতুন ব্যবসা করবে তাদের জন্য শুধু, ঠিক আছে?
আচ্ছা, অস্থির অস্থির কালেকশন কিন্তু দেখেন,
এই যে দেখেন ভাই মাত্র ছয়শো ষাট টাকা, মাত্র ছয়শো ষাট টাকায় দিতেছি এইসব চাদরগুলা।
মাত্র ছয়শো ষাট। এগুলোর সাথে দুইটা করে বালিশের কাভার ম্যাচিং করা থাকবে
প্রত্যেকটার সাথে ভাই মোটা মাথার বালিশের দুইটা করে কাভার থাকবে, আর কোল বালিশও থাকবে। সেক্ষেত্রে আমাদেরকে একদিন সময় দিতে হবে, ঠিক আছে?
অবশ্যই, মানে
একদিন আগে অর্ডার করতে হবে, তাহলে কোল বালিশ যদি কেউ চায় আমরা ম্যাচিং করে দিতে পারবো।
ম্যাচিং করে কোল বালিশ দিতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ একদিন একদিন সময় দিলে আমরা ম্যাচিং করে দিতে পারবো। এই দেখেন ভাই মাত্র ছয়শো ষাট টাকা দিতেছি, বিশ পিস নিলে দশ টাকা করে আরো ডিসকাউন্ট থাকছে।
দেখেন কি সুন্দর একটা কালেকশন কিন্তু, মাত্র ছয়শো ষাট। যত নেবেন তত কিন্তু লাভ হবে আপনাদের কি দশ,
যত নিবে তত বেশি লাভ হবে, ঠিক আছে? যত বেশি নিবে তত বেশি লাভ হবে। এই যে দেখেন ভাই সেম প্রাইসের মধ্যে আরেকটা কালার দেখাই দিতেছি, সিনারির মধ্যে নতুন একটা সিনারি, অনেক ভালো চলে।
অবশ্যই দশ পিস নিলে কিন্তু দশ টাকা করে ডিসকাউন্ট সিনারির ভিতরে। আচ্ছা, আপনার কাছে ভাই কতগুলি ডিজাইন হবে এমন
এর ডিজাইনের ভাই কোনো শেষ নাই, ঠিক আছে? এই নতুন প্রতিদিন প্রত্যেক দিন আমাদের এখানে প্রায় দশ থেকে পনেরো থেকে বিশটা ডিজাইন আছে প্রত্যেক দিন, প্রতিদিন প্রত্যেক দিন আমাদের এখানে দশ থেকে পনেরোটা ডিজাইন আসে।
প্রত্যেক দিন?
তাহলে সপ্তাহে আপনারা হিসাব করেন কতগুলো ডিজাইন আসে, এক থেকে দেড়শো ডিজাইন আছে আমাদের এখানে। শুধু প্যানেলের কথা বললাম এটা ভাই, ঠিক আছে?
অবশ্যই।
আর অন্যান্য কালেকশন গুলো তো আছেই।
আচ্ছা, এগুলি কয়েক বাই কয়েক থাকে চাদর, কিং সাইজ এগুলি, এর থেকে আর বড় চাদর হয় না
একদম কিং সাইজ ভাই, একদম রাজা সাইজের চাদর এগুলা, এর থেকে বড় আর চাদর হয় না, ঠিক আছে? এই যে আরেকটা কালার দেখাই দিতেছি সেম প্রাইসের মধ্যে, সেম প্রাইস মাত্র ছয়শো ষাট টাকা।
সেম প্রাইজের ভিতরে।
মাত্র ছয়শো ষাট টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু খুব সুন্দর কালেকশন।
মাত্র ছয়শো ষাট টাকায় পেয়ে যাচ্ছে এইসব সেম সাইজের চাদরগুলা। এই যে দেখেন ভাই, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে নক করে দিবেন, ঠিক আছে?
দেখেন পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু, খুব সুন্দর একটা কালেকশন। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। হিট একটা কালেকশন কিন্তু।
মাত্র ছয়শো ষাট টাকা।
আরেকটা বাটিক ডিজাইনের ভিতরে দেখাচ্ছে।
আর একটা বাটিক ডিজাইনের মধ্যে দেখ, বাটিক ডিজাইনের অনেক কালার আছে, আমরা দুইটা বাটিক দুই তিনটা বাটিক ডিজাইন দেখাইছি তো সব তো আর দেখানো সম্ভব না, এই জন্য বাকিগুলো ভিডিওগুলো দেখাই দিব আমরা, ঠিক আছে?
আচ্ছা,
এই যে দেখেন একদম নতুন, একদম ইউনিক একটা ডিজাইন, ঠিক আছে?
ডিজাইনটা আসলে খুবই সুন্দর, একবারে নতুন একটা ডিজাইন কিন্তু, এগুলো নিলেই অনায়াসে বিক্রি করতে পারবেন।
একদম নতুন ডিজাইন। আর এই যে এটার মধ্যেও ভাই এটার মধ্যে চার থেকে পাঁচ, এটার মধ্যে কালার আছে পাঁচটা, এটা এটার ভিতরে কালার হবে পাঁচটা।
এর ভিতরে কালার হবে পাঁচটা। আচ্ছা,
এমনও চাদর আছে কালার এক প্রত্যেকটা চাদরে কালার হয় ছয় সাতটাও হয়, ঠিক আছে? কিন্তু মিনিমাম দুইটা কালার হবে প্রত্যেকটা চাদরে।
ছয় সাতটাও কালার হয়। আচ্ছা, খুব সুন্দর কালেকশন।
হ্যাঁ ভাই, মাত্র ছয়শো ষাট টাকায় পেয়ে যাচ্ছে, ঠিক আছে?
দেখেন প্রচুর কালেকশন রয়েছে, ভিডিও দেখালে স্যাম্পল কালেকশন দেখাচ্ছে। আচ্ছা সাকিব ভাই, আপনার এখানে তো প্রচুর কালেকশন রয়েছে, বেডশিটের কালেকশন।
হ্যাঁ ভাই,
আপনি বলছেন আরেকটা চাদর আছে যেটা দশ পিস বালিশের কাভার সহ মাত্র পঁচিশশো টাকা, সেটাই কি আমাদেরকে দেখা যাবে না?
এই যে ভাই দশ পিস মাত্র, একদম কিং সাইজ হবে এটাও ভাই, ঠিক আছে? এটাও একদম কিং সাইজ হবে, দশ পিস মাত্র পঁচিশশো টাকায়, সাথে এটা মাত্র একদম সাথে আরো বিশটা মাথার বালিশের কাভার ফ্রি পাবে, ঠিক আছে?
বিশটা বালিশের মাথা।
বিশটা মাথার বালিশের কাভার ফ্রি পাবে এবং দশটা চাদর মাত্র পঁচিশশো টাকা ভাই, মাত্র পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো টাকায় বিশটা মাথার বালিশের কাভার এবং দশটা চাদর মাত্র পঁচিশশো টাকায় দিতেছি।
আবার বলে দেন ভাই কি অফার দিচ্ছেন এটা? মাত্র পঁচিশশো টাকা। ভাই চাদরে কোনটা হবে? এটা এটা চাদর হবে
এই যে ভাই চাদর হবে সব এই কোয়ালিটি, ঠিক আছে?
ভাই?
কালার হবে দশটা, একদম ভাই সত্যি দিতেছি, ঠিক আছে?
এটা কি ভাই সত্যি দিবেন তো ভাই?
একদম সত্যি এই এটা থাকবে
মানে দশটা বিছানার চাদর মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা, সাথে দুইটা আবার সাথে বিশটা মাথার বালিশের কাভার ফ্রি,
এবং আচ্ছা ভাই, আপনার থেকে নেওয়ার পর যদি কোনো প্রোডাক্ট বিক্রি না হতে এক্সচেঞ্জের অবশ্যই ব্যবস্থা আছে, আর কুরিয়ার মাধ্যমে সর্বনিম্ন দশ পিস দিচ্ছেন।
যে কোনো সময় ভাই সর্বনিম্ন দশ পিস নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে সাকিব ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পোস্টটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।